কাঁথা স্টিচের শাড়ি পরতে আমরা সবাই খুবই ভালোবাসি, তবে কাঁথা স্টিচের শাড়ির দাম অনেক বেশি হয়। আজ আমি আপনাদের একেবারে অল্প দামে মানে নশো সত্তর টাকায় দারুণ দেখতে বেশ কয়েকটা কাঁথা স্টিচ দেখাচ্ছি। এবার আমি প্রথমে কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে প্রথমে দামটাও বলে দিলাম। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এই শাড়ি বুকিং করার জন্য আলাদা করে কোনো রকম এক্সট্রা টাকা দিতে হবে না। নশো সত্তর টাকায় আপনারা ফ্রি শিপিং পেয়ে যাচ্ছেন। আর আপনারা দেখুন প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। ব্লাউজ পিসটা এরকমই প্লেন যাবে আর ছোটো ছোটো করে তিনটে ফুল করে রাখা থাকবে। এরকমই দুদিকে দুটো করে ফুল রাখা আছে, মানে ব্লাউজের হাতাটা দিতে পারবেন। প্রথমে যে শাড়িটা দেখিয়েছিলাম এটা ছিল হালকা গ্রিন কালারের শাড়ি, মানে ডিপ গ্রিন না, এটা হচ্ছিল লাইট গ্রিনের শাড়িটা। তারপরে যে কালার অপশানটা দেখাচ্ছি সেটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। অফ হোয়াইটের মধ্যে কাঁথা স্টিচের কালারটা যেন অনেক বেশি ফুটে উঠেছে আর শাড়িটা দেখতেও বেশ সুন্দর। প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাড়াতাড়ি বুকিং করবেন, নাহলে কিন্তু শাড়িগুলো সোল্ড আউট হয়ে যাবে। খুবই অল্প দামে এই দারুণ দেখতে কাঁথা স্টিচগুলো আপনারা তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। এরপরে যে কালার অপশানটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার আমাদের সবার খুবই প্রিয়, আর ব্ল্যাক কালারের ওপরে কাঁথা স্টিচের ডিজাইনগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আর দেখতেও কতটা সুন্দর। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা পুরো প্লেন যাবে আর এইভাবে কিন্তু হাতার মধ্যে বেশ কয়েকটা ফুল করা আছে। তারপরে যে নেক্সট কালার দেখাচ্ছি সেটা হচ্ছে রামা কালার। রামা কালারের কাঁথা স্টিচটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ সুন্দর। আর ডিজাইনগুলো আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। শাড়িটা ঠিক এরকমই যাচ্ছে, পুরো বডিতেই কিন্তু ছোটো ছোটো করে ফুল থাকবে, মানে ডিজাইন থাকবে। আর ব্লাউজ পিসটা ঠিক এরকমই। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে লাল রঙের, খুব সুন্দর দেখতে, সামনে থেকে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর লাল রঙের শাড়ি পরতেও কিন্তু বেশ ভালো লাগে আর পরলে দেখতেও সুন্দর লাগে। এবার আমি শাড়ির ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখুন শাড়ির মধ্যে পুরোটাই কিন্তু কাজ থাকবে ছোট ছোট করে, আর আঁচলটা দেখতে অনেক বেশি সুন্দর। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসটা ঠিক এরকমই পুরো প্লেন যাবে আর কয়েকটা করে ছোট ছোট ফুল থাকবে। তারপরে যেটা দেখাচ্ছি অ্যাশ কালার। অ্যাশ কালারের কাঁথা স্টিচের শাড়িটাও কিন্তু দেখতে একই রকম ভীষণ সুন্দর। আর আঁচলের ডিজাইনটা ঠিক এরকমই, আর পুরো বডিতে অল্প অল্প করে ডিজাইন করা আছে। এবার আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা একই রকম প্লেন হবে আর ছোট ছোট করে ফুল থাকবে, মানে পাতা টাইপের ডিজাইন আছে, যাতে ব্লাউজের হাতাতে দিলে দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপরে যে নেক্সট কালারটা দেখাচ্ছি সেটা হচ্ছে রানি পিঙ্ক কালার। কালারটা ভীষণ মিষ্টি আর যে কাউকে পরলেও দেখতে অনেক বেশি ভালো লাগবে। আঁচলের ডিজাইনটা এরকমই আর একইভাবে পুরো বডিতেও খুব সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। তারপরে ব্লাউজ পিসটা এরকমই থাকবে। এখন আমি দেখাচ্ছি রামা কালার। আপনারা এটা রামা কালারও বলতে পারেন বা ডিপ স্কাই কালারও বলতে পারেন। খুব সুন্দর কালারটা, আর মেরুনের সুতো দিয়ে কাঁথা স্টিচটা করা আছে, এতে শাড়ির কালারটা আরও অনেক বেশি ভালো লাগছে। এখন আমি ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা শাড়ি দেখতে ভীষণ ভালো, তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। আর যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফটোটা সেন্ড করে বুকিং করে ফেলুন। নশো সত্তর টাকা দাম, আলাদা করে কোনো রকম এক্সট্রা টাকা লাগবে না, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। এবার যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটু অরেঞ্জ পিঙ্ক, কালারটা ভীষণ মিষ্টি আর দেখতেও সামনে থেকে বেশ ভালো। এবার ব্লাউজ পিসটাও দেখিয়ে দিলাম। তো চলুন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।